Hi smart students, welcome to Smart Tutorial Hub. আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ক্লাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। এই ভিডিওটা দেখার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছাতে পারে। আমরা সমস্ত ক্লাসের ভিডিওর জন্য আলাদা আলাদা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি। তোমার ক্লাসের প্লেলিস্ট থেকে তুমি সমস্ত ক্লাসগুলো সেখানে পেয়ে যাবে। ভালো করে মন দিয়ে দেখো ভিডিওটা। দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে এবং আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এছাড়াও আমাদের যে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, সেই সমস্ত চ্যানেলে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক আমরা ডেসক্রিপশানে প্রোভাইড করছি, সেখান থেকে চটপট করে যুক্ত হয়ে যাও। আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, সেটা কি, অনেক অনেক বেশি করে ভিডিওগুলো শেয়ার করতে হবে, আমাদের চ্যানেলের লিঙ্কটা অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের Smart Tutorial Hub চ্যানেলের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি। তাহলে আর কথা বাড়াবো না, সরাসরি তোমরা ক্লাসটা খুব মন দিয়ে দেখো এবং দেখার পরে সেগুলো নোট ডাউন করো প্রয়োজনীয় জায়গাগুলো, আর নোটস পাওয়ার জন্য আর ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করো।
আচ্ছা, স্থানাঙ্ক এই যে দূরত্ব নির্ণয় বলি একটাই সূত্র, একটাই সূত্র কি? সাপোজ ধর দুটো পয়েন্ট আছে এরকম, হ্যাঁ, এই দুটো পয়েন্ট ধর একটা পয়েন্টের ভ্যালু ধর x1, y1 ধরলি, আর একটা ধর x2, y2 ধরলি। তাহলে এই দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স বার করতে দিল, দূরত্ব, মানে এইটা থেকে এইটা কত দূরে আছে, সেই দূরত্বটা ধর 5 সেমি হোক 6 সেমি হোক, মানে এখানে একক ধরো, এই দূরত্বটা নির্ণয় করার একটা সূত্র আছে। সূত্রটা কি? রুট অফ, ধর এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, ঠিক আছে? তাহলে এই যে এই দূরত্বটা হবে root of x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. কোনো এটা তুই যদি x2 minus x1 ও করিস অসুবিধা নেই, তাহলে এখানে কিন্তু y2 minus y1 করতে হবে। মানে এইভাবেও লেখা যায়, আমি বলতে চাইছি ধর x2 বিয়োগ x1 whole square plus y2 বিয়োগ y1 whole square. অর্থাৎ একটা এখানে যদি প্রথমে রাখিস, এখানেও একটা প্রথমে রাখবি, আর দুইটা যদি প্রথমে রাখিস এখানেও দুইটা প্রথমে রাখবি, মানে দুভাবে সূত্রটা লেখা যায়, ঠিক আছে?
তাহলে
এবার সূত্রটা কি প্রমাণ করব দরকার পড়ে না, যদি বলিস প্রমাণ করে দেখাচ্ছি। হ্যাঁ, কিভাবে সূত্রটা আসছে? আচ্ছা আচ্ছা, এইভাবে পয়েন্টটা লিখতে হবে।
এই সূত্র প্রতিষ্ঠা করতে পরীক্ষায় দেয় না, বুঝলি
ও অঙ্কটা করতে দেয়।
না? এই যে নয় সূত্রটা এই যে আসছে কিভাবে, সূত্র প্রতিষ্ঠা করতে পরীক্ষায় দেয় না। এই সূত্র দিয়ে অঙ্ক করতে হয়, সূত্রটা কিভাবে আসছে সেটা যদি জানতে চাস সেটা আমি বলছি কিভাবে সূত্রটা আসছে। আচ্ছা, তোরা তো গ্রাফ প্লট করেছিস, ঠিক আছে? গ্রাফে দেখ, এই যে x1, y1 কিভাবে আসছিলিস বলবি? এখানে x1 এইটুকু x1 ঘর ঘুরিয়ে এলি, ঘর ঘুরিয়ে এসে y1 ঘর পর্যন্ত উঠেছিলিস, তাই তো? তাহলে এই ডিস্টেন্সটা কত বলবি? x1, বুঝতে পারছিস? এইটুকু ডিস্টেন্স কি x1, আর উপরে এটা এই ডিস্টেন্সটা
X1 আর ওই Y1
y1, ঠিক আছে? আচ্ছা, x2 y2 তে পৌঁছানোর জন্য কি করেছিলিস?
X2
এই পর্যন্ত x2 এসেছিলিস, আর এইটুকু y2 এসেছিলিস, এইটুকু বুঝতে পেরেছিস? হ্যাঁ। আচ্ছা, এবার আমাকে বল তাহলে এই ডিস্টেন্সটা কত বল দিলি? ওই যেটা আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি ওই ডিস্টেন্সটা কত? না, ভালো করে বলছি, এইটা y1, হ্যাঁ, এটা y2, তাহলে এইটুকু কত? এইটুকু, এইটুকু বল। এইটা তো y1, পুরোটা y2, তাহলে এইটা যদি y, এই ডটের লাইনটা যদি y1 হয়, তাহলে এই ডটের লাইনটা এইটুকু ডিস্টেন্স y1, আর পুরোটা তো y2, তাহলে এইটুকু কত?
Y1
y2 বিয়োগ y1, বুঝতে পারলি না? তাহলে এইটুকু কত? y2 থেকে y1টা বাদ দিই, তাহলে এইটুকু পেয়ে গেলি, ঠিক আছে?
Y1
তাহলে এইটুকু ডিস্টেন্স কত? y2 বিয়োগ y1। আচ্ছা, এবার দেখ এইটা কত? x1, হ্যাঁ, এই পুরোটা কত? x2, তাহলে এইটা কত?
X1 minus X
না, x2 minus x1, তাহলে এটা হচ্ছে x2 minus x1, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই লাইনটাও x2 minus x1, কোনো অসুবিধা আছে? এটাও যা হবে এটাও তাই হবে, ঠিক আছে? তাহলে এইটা পেয়ে গেলি কত? y2 বিয়োগ y1, এটা পেয়ে গেলি কত? x2 বিয়োগ x1। পিথাগোরাসের সূত্র জানিস? একটা সমকোণী ত্রিভুজ জানিস, সবাই পড়ছিস, একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? এর অতিভুজ স্কোয়ার সমান, এটা কি পিথাগোরাস সূত্র? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, শুনেছিস? হ্যাঁ, এইটাকে কি বলে? এটাকে কি বলে? অতিভুজ বলে। কি বলে? অতিভুজ বলে। তাহলে এইটা তো লম্ব ধর, এইটা ভূমি, এইটা অতিভুজ, ঠিক আছে? তাহলে ওপি স্কোয়ার মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ঠিক আছে? বুঝতে পারছিস? এবারে তাহলে এখানে দেখ এটা কি ত্রিভুজ, দেখ এই যে ত্রিভুজটা ধর এ বি, আমি ধর এটাকে সি দিয়ে আইডেন্টিফাই করলাম, তো এ বি সি এটা কি সমকোণী ত্রিভুজ? তাহলে তুই কোন ডিস্টেন্সটা বার করছিস? এইটা বার করছিস তো, এই এ আর বির মধ্যে দূরত্বটা বার করছিস তো। তাহলে এ বি দূরত্ব সমান কি? লম্ব স্কোয়ার, লম্ব কোনটা? y2 বিয়োগ y1, তাই তো? তাহলে এবি স্কোয়ার মানে এটা এবি তো, হ্যাঁ এটা কি অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে কোনটা বল? y2 বিয়োগ y1 plus ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে কোনটা? x2 বিয়োগ x1 এর স্কোয়ার। দেখো এটা বুঝতে পারলি কি সূত্র অনুযায়ী। অতিভুজ স্কোয়ার মানে এবি স্কোয়ার, লম্ব স্কোয়ার মানে এইটা লম্ব, বিসিটা লম্ব, y2 বিয়োগ y1 square plus ভূমি স্কোয়ার মানে x2 বিয়োগ x1 square, ঠিক আছে? তাহলে এবি সমান কি বলতে পারি? রুট অফ, এবার দেখ যেহেতু এটা প্লাসে আছে, তুই চাইলে এটাকে আগে লিখতে পারিস, এটাকে পরে লিখতে পারিস, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। তাহলে x2 বিয়োগ x1 square plus y2 বিয়োগ y1 square, এই করে সূত্রটা এলো দেখ, ঠিক আছে? বুঝতে পেরেছিস? এইভাবে সূত্রটা প্রতিষ্ঠা হয়। তাহলে যে কোনো দুটো বিন্দু, সাপোজ ধর আমি একটা দেখাচ্ছি, ধর 2, 3 থেকে বললো -5, 7, একটা যে কোনো একটা বিন্দু, এই দুটো বিন্দুর দূরত্ব বার করো। তাই দূরত্ব বার করবে কি করে? ধর এটা এ বিন্দু, এটা বি বিন্দু, তাই তো? তার দূরত্বটা কি হবে দেখ, এখানটা লিখে নিবি, এটা x1, এটা y1, এটা x2, এটা y2, তাই তো? তাহলে x2 বিয়োগ x1, তাহলে x2 থেকে x1 বিয়োগ, তাহলে -5 থেকে 2 বাদ হয়েছে, এইটা থেকে এইটা বিয়োগ আর এইটা থেকে এইটা বিয়োগ, তাহলে প্লাস 7 বিয়োগ 3 এর হোল স্কোয়ার। দেখ সূত্র অনুযায়ী লেখা হলো। তাহলে এটা কত হচ্ছে বল? -5 মাইনাস দিয়ে কত হয়? -7 প্লাস 7 বিয়োগ 3 মানে 4, এটা কত হচ্ছে 49, এটা কত হচ্ছে 16, তাহলে কত হচ্ছে 65। এবার যদি এটা বর্গমূল করা যায় করে দিবি, আর যদি না করা যায় এইভাবে রেখে দিবি, ঠিক আছে? তাহলে এইভাবে সবচেয়ে কিন্তু এটাও একটা সোজা চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা মোটামুটি যা অঙ্ক পরীক্ষায় আসে পারা যায়, এটাও কিন্তু একটা সহজ চ্যাপ্টার। মানে স্থানাঙ্ক জ্যামিতির তো যে কটা চ্যাপ্টার আছে সব কটাই সহজ চ্যাপ্টার, ঠিক আছে?
খুব রাগ হচ্ছে। আমি ক্লাস খাচ্ছি, আমি ট্যাক্স খাচ্ছি তো 5 টাকা ওয়ালা পিস।
সূত্রটা তাও আমি লিখে দিয়ে রাখছি, বলতে গেলে একটা করবি। সূত্রটা কি?
দুবার জিনিস কম্পিউটার
তোর ধর এখানে কি কি বিন্দু আছে বলতে দেখ, কত বিন্দু আছে?
5
তার 5, 7, এটাকে আমি এ দিয়ে ডিনোট করলাম, আর 8, 3টা বি দিয়ে ডিনোট করলি, তাই তো? তাহলে এখানে এ ডিস্টেন্সের সূত্র হচ্ছে এইটা তো। এবারে বল x2 মানে কত বল, x2 মানে কত? এই তো এটা x1 y1 হয়েছে, x2 y2। এবারে বল, হ্যাঁ x2 মানে কত?
8
এই, তাই এইটা বুঝতে এত সময় লাগে। তাহলে 8, x1 মানে কত?
S 5
5। তাহলে ভ্যালু পুট করা হলো। y2 মানে কত?
Y 1 3
y1 মানে কত?
7।
হয়েছে, বোঝা গেছে?
হ্যাঁ
তাহলে 8 থেকে 5 বাদ দিলে 3 স্কোয়ার, এটা কত?
4
-4 বল। তাহলে -4 হলে ব্র্যাকেটে রাখবি, ঠিক আছে? 3 স্কোয়ার কত হয়?
3 3 9
-4 স্কোয়ার,
4 3 16 মাইনাস
-4 স্কোয়ার -16,
না।
প্লাস 16। এই দেখ +4 +4 গুণ করলে +16 হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর -4 -4 গুণ করলেও +16, ঠিক আছে?
ও হ্যাঁ মাইনাস মাইনাস
তাহলে +4 স্কোয়ার করলে 16 হবে, -4 স্কোয়ার করলে 16 হবে।
তুমি এটা
16 নয় 25, 25-এর বর্গমূল কত?
5 8
তাহলে এটা x1, এটা y1, এটা x2, এটা y2, তাই তো? ধরো এটা a দিয়ে ডিনোট করলি, এটা b দিয়ে, তাহলে a b সমান কি? আগে সূত্র লিখছি, হয়েছে? তাহলে x2 কত? 0, তাই তো?
জিরো করে লিখতে হবে।
হ্যাঁ লিখতে হবে না। x2 কত? 0, x1 কত? -3/2, তাই তো? দেখ ভ্যালু বসানোটা দেখ, বুঝলি কি? দেখ বুঝতে পেরেছিস? x2 0 0 বসালাম, মাঝখানে মাইনাস আছে মাইনাস দিলাম, 3/2টা মাইনাস আছে তাই তাকে ব্র্যাকেটে রেখে বসালাম। যদি 3/2টা যদি প্লাসে থাকতো তাহলে সমস্যা ছিল না, তাহলে সরাসরি বসিয়ে দিতাম। যেহেতু 3/2টা মাইনাস আছে তাই একে ব্র্যাকেট নিলাম। তাই এখানে যদি ফার্স্ট ব্র্যাকেট নিয়ে নিচ্ছিস তাহলে এইটাকে বোঝানোর জন্য কি করবি, তখন সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, ঠিক আছে? তারপর y2 কত? y2টা আগে বল, -2, হ্যাঁ 0, এটা সেকেন্ড ব্র্যাকেট দরকার পড়ছে দেখ, যেহেতু সামনে আছে না অসুবিধা নেই, ঠিক আছে?
পড়ে থাকলে
পরে থাকলে পিছনে থাকলে গন্ডগোল। এটা দেখ, তাহলে 0 মাইনাস -3/2, তাহলে এই মাইনাস এই মাইনাস যখন ফার্স্ট ব্র্যাকেট খুলবে প্লাস হয়ে যাবে, তাহলে এই জন্য 3/2। আর 0 প্লাস 3/2 মানে কি? 3/2। আর এটা -2 থেকে 0 বাদ দেওয়া মানে -2, তাহলে এটা কত হচ্ছে? 9/4। হ্যাঁ এটা কত হচ্ছে? শুধু 4। কে কনস্ট্যান্ট বুঝতে পারছিস না বলবি? তাহলে কোনটা কি করবি বল? 3/2 স্কোয়ার মানে কি? 3-এর স্কোয়ার 2-এর স্কোয়ার, তাহলে 9/4 হবে না? আর -2 স্কোয়ার মানে কত? শুধু 4। এবার 4 লসাগু করে দে, তাহলে উপরে কত বলবো? 9, আর 4 4 16, তাহলে কত হলো? রুট অফ 25/4 হয়েছে।
হ্যাঁ।
তাহলে এবার 25-এর বর্গমূল 5, 4-এর বর্গমূল 2, ঠিক আছে? তাহলে এটা কত হলো? 2.1/2 একক।
এই তাহলে বাকিগুলো তাহলে গুলো করে নিবি।
স্যার একটা কোশ্চেন দেখে নিন।
আমি 1-এর 3টা করাচ্ছি, হ্যাঁ? এবারে 1-এর 3। হ্যাঁ দেখ, এখানে একটা করে বিন্দু দিয়েছে, তো একটা করে বিন্দু তাহলে কার সাথে ডিস্টেন্স বার করবো? বিন্দু তো দুটো লাগে ডিস্টেন্স বার করতে। দেখ একের দিকের অঙ্কটা কর, বলছে মূল বিন্দু থেকে, তাহলে একটা বিন্দু কি হবে? একটা বিন্দু হবে 0, 0। বুঝতে পেরেছিস? একের কি বলেছে মূল বিন্দু থেকে, আর ওরা একটা করে বিন্দু দিয়েছে, তাহলে একটা বিন্দু মানে একের দাগে তিনটে অঙ্কের জন্যই একটা করে বিন্দু কত ধরবি? 0, 0। ঠিক আছে? তাহলে একটা 0, 0, আর ওরা কোনটা বলে দিয়েছে? ওরা বলেছে a plus b comma a minus b। ঠিক আছে? তাহলে এটা এ, এটা বি, তাহলে এটা x1, এটা y1, এটা x2, এটা y2। তাহলে এ বি কি হচ্ছে দেখ, তাহলে x2 কত? a plus b, তাই তো? বিয়োগ 0। y2 কত? a minus b বিয়োগ 0। তাহলে a plus b square. আচ্ছা দেখ, এটা কিন্তু বুঝতে পারলে কি দেখ,
স্যার দুটো মাইনাস পাশাপাশি থাকলে কি করবো?
কি বল?
দুটো মাইনাস পাশাপাশি থাকলে এখানে নেই।
হ্যাঁ ধর সাপোজ, ধর x1 এর ভ্যালুটা, তুই যেটা বলছিস সাপোজ x1 এর ভ্যালুটা ধর -2, তাহলে -2টা যখন বসবে এক, তখন first bracket second bracket use কর, আর তা না হলে +2 করে ডাইরেক্ট বসা।
ওই হ্যাঁ হ্যাঁ, এই তো করে।
হুম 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 3 + 3 হয়ে যাবে।
এবার এইটা কি করবো? Plus plus minus minus plus করবো।
এই যে ব্র্যাকেটটা যখন ফার্স্ট ব্র্যাকেটটা যখন ওপেন হয়ে যাচ্ছে তখন এই minus এই মাইনাসে প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, minus
এই পর্যন্ত বুঝতে পেরেছো? তাহলে এটা বিয়োগ 0, এটা বিয়োগ 0 হোল স্কয়ার। তাহলে a plus b থেকে 0 বাদ দিলে কি a plus b, a minus b থেকে 0 বাদ দিলে a minus b। এটা কার সূত্র জানিস? এটা বীজগণিতের সূত্র একটা,
a plus b whole square a minus b। হ্যাঁ হ্যাঁ,
কার সূত্র জানিস?
পরে।
4ab হলে মাঝখানে মাইনাস থাকতো, হ্যাঁ? এটা 2a square plus b square সূত্র, ঠিক আছে? 4ab কখন হবে? যদি এইটা মাইনাস থাকতো, ঠিক আছে? তাহলে এইটাকে আর কি বর্গমূল করা যাবে? যাবে না, তো থাকবে, ঠিক আছে?
তো স্মার্ট স্টুডেন্টসরা, এতক্ষণ এই ক্লাসটা খুব মন দিয়ে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল দিয়ে ধন্যবাদ জানাই যে তোমরা পড়াশোনা করছো, অনেকে আমার কাছে কমেন্ট করছো, হোয়াটসঅ্যাপে জানাচ্ছ স্যার এই এই বিষয়গুলো আমাদের ভালো লাগছে, অনেক কিছু বিষয় আমার সঙ্গে আলোচনা করছো, এই জন্য আমি খুব খুব খুশি হয়েছি। তোমরা এইভাবে নিজেদের পড়াশোনাটা জারি রাখো আর ক্লাসগুলো করতে থাকো, এখান থেকে উপকৃত হও। যারা অনলাইন অফলাইন ব্যাচে যুক্ত হতে চাইছো তাদের ডেসক্রিপশন থেকে নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করো, আমাদের অফিসিয়ালসরা তোমাদেরকে ভর্তি করে নেবে। অ্যাডমিশন প্রক্রিয়া এখন আমাদের চলছে।
আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি, ভিডিওটা অনেক অনেক বেশি করে শেয়ার করতে হবে, যাতে আমাদের Smart Tutorial Hub পরিবারের সদস্য সংখ্যা আমরা বাড়াতে পারি এবং সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি। আমাদের যে শিক্ষামূলক কার্যক্রম এটাকে অনেক দূর বিস্তৃত করতে পারি। একটা জিনিস মনে করবে, তুমি কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানের, আমাদের এই পরিবারের একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমাকে প্রয়োজন আমাদের জন্য। তাহলে এই চ্যানেলটা আমাদের নিজেদের সবার, আমরা সবাই মিলে অনেক বড় করে গড়ে তুলবো এবং সবার জন্য অনেক কিছু বিষয় কিন্তু থাকছে। তোমরা পরপর বুঝতে পারছো আমরা কত কাজ করছি, তোমার জন্য কতগুলো ইনিশিয়েটিভ নিচ্ছি। সবাই খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, অনেক অনেক ভালো রেজাল্ট করো, আর তোমাদের রেজাল্টগুলো সবসময় আমাদের জানাবে। যা যা বিষয়ে সমস্যা রয়েছে কমেন্ট করো, সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ওখান থেকে অফিসিয়ালদের সঙ্গে যোগাযোগ করো, প্রয়োজনে তাদের থেকে আমার নম্বর নিয়ে নাও, আমার সঙ্গে যোগাযোগ করো। কোন কোন সাবজেক্টে তোমাদের সমস্যা আছে সেগুলো কিন্তু জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.